বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন 18-র বক্স। এই 18-র বক্সটি শুধু বডিটা বিক্রি হবে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে এক জোড়া বক্স, শুধু বডি, শুধু বডি। বডিটা দেখেন একটু সমস্যা হয়েছে, মানে রং টং চটে গেছে, তাছাড়া সম্পূর্ণ ভালো আছে। ভ্যাট ভূত শব্দ আসে না। আবার জ্যাকেট নাই, আপনারা যদি নিতে চান এভাবে জ্যাকেট নাই, দেখতে পাচ্ছেন কভারটাও ভালো আছে। যদি নিতে চান আপনাদের জন্য আমি রাখবো মাত্র ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা জোড়া। দুইটা আছে, একটা রুমে আছে তো, তাই একটা ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। আপনারা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা পার্বতীপুর থানা, জেলা দিনাজপুর, বড়পুকুরিয়া, কলারকুঁই, ধাপের বাজার। নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফিজ।